আমাদের সিন্ধি দেখেন যে পিএম খানায় গণহত্যা তদন্ত করবার জন্য কমিশন রয়েছে এই কমিশন কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত কিনা এই ব্যাপারে কিছু আলাপ আসছে আমি মনে করি যে না এটা জড়িত না বরং এটাকে বলা যেতে পারে যে ভারতের পররাষ্ট্র সচিব গত কয়েকদিন আগে এসে ঘুরে গেছেন তিনি গোপনে গিয়ে আমাদের সেনাপ্রধানের সাথে মিটিং করেছেন সেই মিটিং এর সাথে এই আলোচনাটা ছিল দুঃখজনক হচ্ছে যে আপনার এই পিলখানার গণহত্যা তদন্ত করবার জন্য যে কমিশন করেছে এই কমিশনকে পার্টিকুলারলি নিষেধ করা হয়েছে যে তারা বিডিআর জওয়ানদেরকে নিয়ে যে মিথ্যা ভুয়া মামলা হয়েছে কয়েকটা এই মামলায় যে হাজার হাজার বিডিআর জওয়ানকে গ্রেফতার করে রাখা হয়েছে তাদের এই মামলার নথি তারা তদন্ত করতে পারবে তারপরে যে ডিএডি তৌফিক টাইপের কিছু লোক আছে আপনারা দেখেছেন যারা তখন সাহারা খাতুন তারপরে তাপস এই যে আওয়ামী লীগের নেতাদের সাথে যে দফায় দফায় গোপন মিটিং করেছে এই মিটিং এর ভিত্তিতে তারা কি সাক্ষ্য প্রমাণ দিয়েছে তারপরে জমানবন্দি যেটা দিয়েছে সেটার ব্যাপারে কোন ডকুমেন্ট তারা বিবেচনা নিতে পারবে না এবং দেখতে না। আমরা বোধ করছি এই যে যদি গণতন্ত্র খুঁজে পাবে না কারণ আসলে দুই পক্ষ কি বলেছে করতে কি বলেছে মিথ্যা মামলাগুলো কি হয়েছে এবং এর পাশাপাশি দেখলেন জওয়ানের হাজার হাজার জওয়ানরা কিন্তু যারা পদচ্যুত চাকরিচ্যুত সুযোগ সুবিধাচ্যুত তারা কিন্তু শাহবাগ থেকে শুরু করে শহীদ মিনারে লম্বা আন্দোলন করেছে এই আন্দোলনের জায়গাটা হচ্ছে তাদের বিরুদ্ধে যে জুলুম করা হয়েছে তারা প্রতিকার চেয়েছে এবং একই রকম পার্টিকুলারলি আমরা আমি যাদের সাথে মিট করেছি আপনার বিডিআরের ছিয়াত্তর ব্যাচ বলে যারা পিলখানা গণহত্যার সময় তারা প্রশিক্ষণ চলছিল যারা এই এই পিলখানা ট্রাজেডি কোনো পক্ষে অংশগ্রহণ করেন নাই কিন্তু তাদেরকে একটা নির্বাহী আদেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরিচ্যুত করে ফেলেছে যেটা একটা অন্যায় কাজ তো আমরা বোধ করছি যে মিডিয়ার রিলেটেড যত বিষয় আছে যেগুলো ডিসপিউটেড অধিকার লঙ্ঘন হয়েছে জুলুম হয়েছে তার প্রত্যেকটা জিনিস এই কমিশনকে খতিয়ে দেখার একটিয়ার দেওয়া হোক পিলখানা ফোকাস থাকতে হবে কিন্তু পিলখানাকে রিলেট করে অন্যান্য যে ঘটনাগুলো ঘটেছে এই যে হাজার হাজার জওয়ানের জীবন শেষ হয়ে গেছে যারা বিনা বিচারে জেল খাচ্ছে মিথ্যা মামলায় জেল খাচ্ছে ভুয়া মামলা হয়েছে অত্যাচার নির্যাতন করেছে কয়েক ডজন জওয়ানকে পিটিয়ে হত্যা করা হয়েছে লাশের পর লাশ বের হয়েছে আপনার জেলখানা থেকে এগুলো তো ক্ষতি রাখার দিতে হবে এবং এই যে ছিয়াত্তর ব্যাচকে ব্যাচের প্রতি কিছু করা হয়েছে এগুলো আমরা মনে করি যদি এটা করা হয় তাহলে আলটিমেটলি যে যে কারণে আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ অংশ আওয়ামী লীগের অংশ এবং ভারত মিলে এটা তদন্ত করতে দিতে চাচ্ছিল না তারা সফল হবে তাই আমরা মনে করছি বোধ করছি গণ স্পিরিট হচ্ছে যে এই এক্টিয়ার গুলো তাদেরকে দিতে হবে এগুলো দেওয়ার মধ্য দিয়ে হচ্ছে গণ স্পিরিট থাকবে এবং আমাদের রক্ষা করতে হবে জন প্রশাসন সংস্কারের ব্যাপারে একটা প্রস্তাব দিয়েছে যে চারটা বিভাগ অথবা প্রদেশের মতো করে এটা নিয়ন্ত্রণ করা যায় কিনা আমরা বোধ করছি এতে আমলাতন্ত্রের গুরুপ্রেসি যেটা নিয়ে আমরা সমালোচনা করছি লাল ফিতার দৌরত্ব এটা আরো পার আমরা চাচ্ছি লাল ফিতার দৌরত্ব কমানোর জন্য যে যে কাজ করলে লাল দৌরত্ব কমবে সেই ধরনের পরামর্শ আমরা চাই আমরা ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব করেছি যে কেন্দ্রীভূত এই আমলাতন্ত্রের রিক্রুটমেন্ট প্রসেস বাতিল করে দিতে হবে বাতিল করে দিয়ে আমলাতন্ত্রকে ঢেলে সাজানো দরকার বিকেন্দ্রীকরণ করা দরকার স্থানীয় প্রশাসনের সাথে ট্যাগ করা দরকার তো এই ধরনের বিভাগ যেটা কলকাতার রাজনৈতিক দল মনে করে যে বাংলাদেশকেই আটটা দশটা বিভাগে ভাগ দরকার প্রভিন্স করা দরকার বিভাগ না প্রভিন্স করা দরকার তো আমলাতন্ত্রের মধ্যেও বিভক্ত করা এগুলো খুবই জটিল এবং ইমপ্র্যাকটিক্যাল কাজ ইতিমধ্যে আমাদের তো বিভাগ আছে দেখেন পুলিশের বিভাগীয় রেন্চ অফিসার আছে তারপরে আমলাতন্ত্রের বিভাগীয় কমিশনার আছে তাতে কি আমাদের জেলার উপজেলা সার্ভিস সেবা মান ধরেছে পারে নাই তো তাহলে ইতিমধ্যে ডিসফাংশনাল একটা bürocracy কে কিভাবে আরেকটা স্তর}^{\prime} উন্নলে করে সেবা বাড়বে এটা সম্পূর্ণ অবাস্তব অবান্তর এবং আমরা বলতেছি আপনারা জানেন যে দুই দুই অংশের সীমানার দেড়শো এবং দেড়শো মিটার দুই পাশে হচ্ছে আন্তর্জাতিক সীমানা এখানে তার দেশের দুর্খণ্ড হলেও পাশের প্রতিবেশী দেশের সাথে পরামর্শ করা ছাড়া সম্মতি ছাড়া সেখানে এখানে কোনো করতে পারবে না অথবা কোনো স্ট্রাকচার তুলতে পারবে না সেখানে বাংলাদেশকে না জানিয়ে ভারত যেটা করেছে তার সীমান্তে স্ট্রাকচার ডেভেলপ করা তৈরি করেছে যেটা বিজেপির পক্ষ থেকে আপনার প্রতিভা জানানো হয়েছে আর দ্বিতীয়ত যেটা হয়েছে যে এই সীমান্ত গুলোতে ঝামেলাটা হয় ফসল কাটাকাটি নিয়ে অথবা আপনার যে ফল হয়েছে ভেজিটেবল হয়েছে শাকসবজি তোলা কাটা নিয়ে একটা প্রবলেম হয় প্রতি বছর

বাংলাদেশের জনগণের সাথে চার বছর পর পরপরে নির্বাচন করবার একটা নির্বাচন কর্মী বারো থেকে ষোলো এই বিষয়ে তার বিশেষ করে যারা ক্ষমতায় যাওয়ার যোগ্য মনে করে নিজেদের তারা তাদের টানটাকে আসলে কমাতে চাইবে না দুইটা সংকট আছে এখানে বড় রাজনৈতিক দলের মতের বিপরীতে কোনো সংস্কার করে লাভজনক হবে না

এবং কখনো কখনো বলেছি যে পুরো কোনো পাঁচ শতাংশ হতে পারে সেখানে আমাদের যারা সংখ্যালঘু আমাদের পাহাড়ি জনগোষ্ঠী আছে আমাদের উদ্যোভাষী বিহারি অথবা জনগোষ্ঠীরা যারা এখানে থাকছেন এখানে আছে এখানে সাঁওতাল কমিউনিটি আছে চা বাগানের শ্রমিকরা আছে পুরান ঢাকার হরিজন কমিউনিটি আছে এই সম্প্রদায়ের জনগোষ্ঠীকে বোধ ধারায় আনবার জন্য প্রতিবন্ধীরা আছেন সবাইকে বুধ ধারায় আনবার জন্য একটা কোটা সিস্টেম আমাদের লেখাপড়া চাকরিতে থাকতে হবে এবং সেটা টাইম টু টাইম আমরা রিভিউ করব কত শতাংশটা রাখছে এবং লোক পাওয়া না গেলে ম্যারিট দেখে সেটাকে ফুলফিল করে হবে অতএব চাকরি এবং লেখাপড়াতে শতভাগ কোথা থাকবে না এমন রাষ্ট্র সম্ভব না কারণ পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসবার একটা রাষ্ট্রীয় দায় দরদের রাজনীতি আমরা আমরা করব এবং এটা করে যেতে হবে আমি যেটা বলছিলাম আমি তো ভুলে গেছি আওয়ামী লীগ এবং হাসান মামুন আপনাদের সাথে আবার কাজ করতে চাই

এই আছান মাহমুদ এবং আওয়ামী লীগের নেতারা যারা ইমেল করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে কাজ করার অধিকার দাবি করছে সূত্র তাদের দাবিতে এরকমই হয়েছে এইজন্য আমরা বল করি না যে এরকম টাইনসর হয়ে যাওয়া উচিত প্রায় রাজনৈতিক সংস্থা একটা একটা সন্ত্রাসী দলের সাথে কোনো গঠন কি মুক্তি রাজনৈতিক দল একসাথে কাজ করবে এটা একটা মানে আমাদের চিন্তার আওতার মধ্যে নাই আইসিডি তে বিচার হচ্ছে বিচারক লেখি আইসিডি জাজমেন্ট থেকে কি আসে তাদের নেতাদের যারা বিচার হবে এবং তাদের রাজনৈতিক দলের ব্যাপারে কি মতামত আসে এই মতামতের উপরে বাংলাদেশ আগামী বিশ তিরিশ বছরে কি ভাববে নিয়ে সেটা আমাদের প্রথম